হ্যাঁ,
জিজ্ঞেস করবেন আমাদের ঘুগনি বাবুটাকে, একটা মেয়ের সতেরো হাজার টাকা চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, টাকার ব্যাগটা আমি পেয়েছি।
আচ্ছা,
মেয়েটা হাই হাই করে খালি কান্নাকাটি করছে, এ মাথাতে ও মাথা ছুটছে, প্রাণ যায় যায়, শুধু পাঁচশো টাকার নোট ছোট্ট একটা ব্যাগ। তা হঠাৎ খুব কান্নাকাটি করে, কী হয়েছে মা? মা বলে বাবা আমার টাকা। তার মুখে বাবা আমার টাকা, আর কথা বলতে পারছে না। হাতটা ধরেছি, ঘুগনি রুটি খাইয়েছি, খাবে না। বলি এই ব্যাগটা তোমার? সে আমার হাতে পায়ে জড়িয়ে ধরছে টাকাটা পেয়ে। আর আমার বলছে আরও তুমি পাঁচ হাজার টাকা নাও। আমি বাবা পেয়েছি হয়তো তার টাকাটা, সে সঠিক বলেছে। তার দিদি যে ঘুগনিওয়ালাকে জিজ্ঞেস করে দেখে বলো, আমার আবার ওই ঘুগনিবাবু বলছে তুমি টাকাটা দিয়ে দিলে ফেরত দিয়ে দিলে, দিতে পারলে?
মানে বিহারি কাকু বলছে,
হ্যাঁ জিজ্ঞেস করবে। আমি বলি বেচারা টাকাটা হারিয়ে গেছে আর আমি নিয়ে নেবো কী করে? জিজ্ঞেস করবে, সে তো নিশ্চয়ই ফোনে দেখবে আর এলো জিজ্ঞেস করে দেখবে। বললো আবার তো সে আসবে রে বাবা।
দেখো
মানে এটাই কিন্তু আমাদের মহাদেব কাকু অর্থাৎ ঘুগনি কাকুর বৈশিষ্ট্য।
দেখো দশ দশ টাকায় আনলিমিটেড।
টাকা পেয়েও অভাবের সংসার, তবুও কিন্তু টাকা পেয়ে দিয়ে দিয়েছে।
হসপিটালে এসছে আমার সামনে, সে সঠিক বলেছে। আমার ছোট্ট একটা ব্যাগ এইটুকুনি, আমার ব্যাগটা সাদা কালারের ব্যাগ, হ্যাঁ কুড়ি টাকা।
দেখো
দেখো,
আমি টাকাটা পেয়েছি, আমার আমার শুধু পাঁচশো টাকার নোট আছে, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা সামনে ঘুগনিওয়ালার সামনে খুলে দেখে টাকাটা দিয়েছে। আমার পাঁচ হাজার টাকা বাবা তুমি অন্তত এক হাজার নয়। বলি না বাবা, তুই আগে খা, সুস্থ হ, তারপরে যাও।
বাহ, তার হসপিটালে নিশ্চয়ই রোগী ভর্তি আছে।
হ্যাঁ এখানে তো আসে তার কি দিলাম, হ্যাঁ
দেখো, এটাই কিন্তু আমাদের এস এস কে এম ঘুগনি কাকুর পরিচয়। দেখুন, ঘুগনি কিন্তু সবার শেষ, আবার কিন্তু আনলিমিটেড দিয়ে দিচ্ছে।
দেখো দেখো
দিয়ে দাও আনলিমিটেড, সবাই দাঁড়িয়ে রয়েছে।
এই তো আনলিমিটেড, আনলিমিটেড।
হ্যাঁ দিচ্ছি, দিতে দিন, চল হাতে ধরুন,
আগে যেরকম ছিল, আগে যেরকম ছিল দশ বার খেলেই আনলিমিটেড।
জিজ্ঞেস করুন, এরা তো খায়, এর আগে খেয়ে গেল, জিজ্ঞেস করুন তো ভাই, তোমরা পেট ভরে খাবো কি?
মানে কেমন লাগে চাচা? চাচা কেমন লাগে?
না না তোমার না না দিই কি না, হ্যাঁ কি ওইটা বলো।
হ্যাঁ যায়।
আনলিমিটেড দেয়?
জিজ্ঞেস করুন, ওরা ওরা খায়, আমি তো চিনি যে আমার কাছে খেতে আসে। তাই হ্যাঁ চামচ তোমার দিতাম, মানে একটা তোমার এমনি দিলাম, ধরুন তো অন্য করে খেতে নিতে।
দেখো দেখো
আমি এক প্লেটে দুজনের খাওয়া দেখি না, কেন দেখি না? আমাকে দিতে হবে না, একটা চামচ দিলাম কি আছে, একটা প্লেট এক প্লেট ঘুমিয়ে দিলাম।
বাহ,
দেখো
এটাই কিন্তু আমাদের এস এস কে এম ঘুগনি কাকু।
রুটি দাও।
চাচা মাঝে মধ্যে খাও চাচা, কেমন লাগে চাচা?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, আনলিমিটেড, যত খুশি তত।
দেখো যত যত আনলিমিটেড ঘুগনি দিয়ে দিচ্ছে সবাইকে, দেখে নাও।
আরে সাবাস,
এই দেখো আল
এই দেখুন আমার ঢাকা নেই, আমি খুলে রেখেছি, যার ভালো লাগবে খাবে, যার ভালো লাগবে না খাবে না।
সেটাই,
দারুণ।
এতটুকুনি একটা গোড় কি দুটো কেন?
আসো খেয়ে দেখো
যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন, আসো।
গাইস, আসো খেয়ে দেখো কেমন লাগে। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর তো পরে একটা ভালো ভিডিও নিয়ে।